হ্যালো ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝেছেন আজকে আমরা কোন সাইটটি নিয়ে কথা বলবো, ঠিক আছে? আজকে সাইটটি হচ্ছে taka.com 5। এই সাইটটা কি real নাকি fake, আজকে এই ভিডিওতে এটাই প্রমাণ করব। অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবেন, কেউ টানবে না, টানলে হয়তো আপনার স্ক্যামের শিকার হতে পারেন। তার আগে থেকে বলছি কেউ টানবে না, টানলে আপনি হয়তো বা স্ক্যামের শিকার হতেই পারেন। আর হ্যাঁ, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেকটা ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা সাবস্ক্রাইব করতে রাখেন, যাতে আজ হোক কাল হোক বা ভবিষ্যৎ হোক আপনাদেরকে স্ক্যামারদের হাত থেকে বাঁচাতে পারি। কারণ আমি অলরেডি অনেক স্ক্যামারদের এক্সপোজ করেছি এবং বাংলাদেশের সবচেয়ে বড় স্ক্যামারকে, বাংলাদেশের সব থেকে বেশি স্ক্যাম সাইট রিভিউ করেছি আমি। চলেন, এই যে এই সাইটটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাকে 100 টাকার ফ্রিতে দিয়ে দিছে, ঠিক আছে? আমার ডিপোজিট সাইটটা দেখবো তাদের, তারপর যাচাই বাছাই করতেছি। এইগুলো বোনাসের কথা বলতেছে, 500 টাকার কম আপনি ডিপোজিট করতে পারবেন না। তারপর হচ্ছে উইথড্র, 500 টাকার কম উইথড্র করতে পারবে না। আপনার চিপস খাবেন? আচ্ছা, কারণ খেয়ে নিচ্ছি। আচ্ছা বলে নিচ্ছি, VIP 1 500 টাকাটা ডেলি একটা এড মানে 100 টাকা 30 দিন, 30 দিনে 3000 টাকা। আমার মোটামুটি ভালোই, কিন্তু অবশ্যই এখন একটু প্রমাণ হয় নাই। আর আমার কাছে প্রমাণ আছে এটা যে fake, আর এটা আসলে fake। কারণ কখনো 500 টাকা 3000 টাকা দিতে পারবো না সে। সে মনে করেন তার বাবা আম্বানি হোক, কথা বলছেন, তার বাবা আম্বানি হোক না তাম্বানি হোক, বিল গেটস না কেন হোক, তারপর তো 500 টাকা 3000 টাকা দিতে পারবো না, ঠিক আছে? আপনারা একটু কল্পনা করেন, ঠিক আছে? আর এখানে হচ্ছে তাদের ডাউনলোড লিঙ্ক, মানে কি তাদের অ্যাপ ডাউনলোড করার জন্য telegram পেজ বা গ্রুপ, ওদের গ্রুপে জয়েন করবো, ঠিক আছে? তাই গ্রুপে এসে বসে। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আমার সাথে কথা বলতে পারেন, আমার ইউটিউবে বাইরে তো লিঙ্ক দেওয়া আছে। আর হ্যাঁ দেখেন তাদের কোন telegram গ্রুপ আমাকে জয়েন করে নেই, কিন্তু আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান, আমি আবার চেষ্টা করলাম, না দেখাচ্ছে না, থাক পরটা পরে দেখুন না। আপাতত এই সাইটটা টোটালি fake সাইট, এটা আপনার সিকিউরিটি থাকেন। আর দেখা যাচ্ছে কিভাবে আপনার আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার সরাসরি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পর আপনার আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তারা সরাসরি আমার ইউটিউব প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি আমার ইউটিউব প্রোফাইলটা কোথায়। আরে ভাই, আরে গেম, আরে ভাই, আরে রে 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 রে, আরে আরে কত ঝামেলা। এই যে TrickVerse সাইডে ক্লিক করবেন, আর এই যে উপরে এখানে বায়োতে ক্লিক করবেন, এটা হচ্ছে আমার telegram গ্রুপ। আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে অনেক ইনকাম সাইট বলা দেওয়া হবে, real real. খুব শীঘ্রই আমি হয়তো বা একটা real সাইট খুঁজে বের করার চেষ্টা করতেছি, আপনারা চাইলে।